আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের একটি হুবহু প্রশ্ন দেখাচ্ছি স্কুলের। তো এখান থেকে কিন্তু হুবহু কমন পড়বে এবং সবাই দেখো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। তো এখানে দেখো তোমাদের তাকদির অর্থ কী, তাই না? তাকদির অর্থ কী? ভাগ্য, গহনা বাট্টা। লাস্টেরটা নিফাক কোন ধরনের পাপ? নিফাক কোন ধরনের পাপ? গ নাম্বার। এবং সকল সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী কেন? নিজ অস্তিত্বের জন্য, নিজ স্থিতির জন্য, নিজ অস্তিত্ব স্থিতির জন্য, সৎ থাকার জন্য, গ নাম্বারটা, ঠিক আছে। এরপরে আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবেন না, কার বাণী? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই না? খ নাম্বারটা হবে। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এখানে বলছে আব্দুল জলিল চরম ক্ষতির সম্মুখীন হয়েও হতাশ হন নাই, তিনি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে স্বাভাবিকভাবে সব কিছু মেনে নিয়েছেন। সবই বলে যে তিনি একজন ইমানদার ব্যক্তি। আব্দুল জলিল কোন বিশ্বাসের উপর অটল আছেন? তাকদিরের, খ নাম্বারটা। উদ্দীপকে পূর্ণ ইমানদার ব্যক্তির গুণ হবে আসমানি কিতাবের বিশ্বাস, নবী রাসূলের বিশ্বাস, পুনরুত্থানের বিশ্বাস, তিনটাই গ নাম্বারটা হবে লাস্টেরটা। ইবাদতের মূল লক্ষ্য কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন, তাই না? খ নাম্বারটা। এরপরে দেখো আমাদের আট নাম্বার প্রশ্নটা দেখাচ্ছি, মানুষ কিভাবে অর্থ সম্পদ অর্জন করে? ক্ষমতার দ্বারা, শ্রম মেধা দ্বারা, বুদ্ধির দ্বারা, চালাকি দ্বারা, গ নাম্বার। কারা জাকাত দিতে বাধ্য? ধনী লোকেরা, ঘ নাম্বারটা, তাই না? আর ফকিরকে বাংলায় কি বলা হয়? ফকিরকে বলা হয় বাংলায় ক নাম্বারটা হবে মিসকিন। আচ্ছা, এরপরে দেখো এগারো নাম্বার, এগারো নাম্বার হচ্ছে এখানে কি বলবে, এতিমখানা কোন ধরনের প্রতিষ্ঠান? সামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, ধর্মীয় প্রতিষ্ঠান, গ নাম্বারটা হবে। আচ্ছা, হজ মানুষকে কি করে? ক নাম্বারটা হবে, তাই না? আচ্ছা, মহাগ্রন্থ আল কোরআন কার বাণী? মহাগ্রন্থ আল কোরআন আল্লাহর বাণী, খ নাম্বারটা হবে। তাজবিদ অনুসারে কোরআন তেলাওয়াত করা কি ফরজ। আচ্ছা, গুনাহ ব্যতীত ঈদগামের অপর নাম কি? খ নাম্বারটা। এরপর দেখো মানবজাতির জন্য অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত কোনটি? কোরআন মাজিদ। আচ্ছা, এরপর দেখো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের ইসলাম শিক্ষা তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, পনেরোটা থেকে যে কোনো দশটি আনসার করতে হবে। দশটি আনসার করলে তুমি বিশ নাম্বার পাবে। তো এখানে বলছে আকাত বলতে কী বোঝায়, ইবাদত বলতে কী বোঝায়। তিন নম্বর বলছে ইসলামী পরিভাষায় আল কোরআন কাকে বলে, জাকাত ফরজ হয় কেন, কখন, নিফাক শব্দটি দ্বারা কী বোঝায়, কাদের উপর হজ ফরজ এবং সংক্ষেপে লেখ, এবং ইকফার হরফ কয়টি কী কী, সূরা আল জিলজাল পরিচয় সংক্ষেপে লেখ, এবং আবরা আব্রাহার বিশাল বাহিনী কীভাবে ধ্বংস হয়, আকলাক বলতে কী বোঝায়, রিসালাত শব্দ দ্বারা কী বোঝায়, ধৈর্য কী সংক্ষেপে লেখ, ইসলামী ভ্রাতৃত্ব কী সংক্ষেপে লেখ, এবং হুদাইবিয়ার সন্ধি কী সংক্ষেপে লেখ, পুরাণ হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের পরিচয় সংক্ষেপে লেখ। আচ্ছা, এখানে তারপর দেখো সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, সেখান থেকে পাঁচটি উত্তর দিতে হবে। এক নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ নিশ্চয়, যেমন আতিক ও আসিফ ঘনিষ্ঠ বন্ধু। যাই হোক, তোমরা উদ্দীপক দেখতে পাচ্ছ, আমি এই প্রশ্নগুলো বলে দিচ্ছি। এক নম্বর বলছে নিফাক শব্দের অর্থ কী, মুনাফিক বলতে কী বোঝায়। তো তারপরে দুই নম্বরটা দেখতে পাচ্ছ কারা রিসালাতের দায়িত্ব পালন করছেন বা খতমে নবুয়ত বলতে কী বোঝায়। তিন নম্বরটা দেখতে পাচ্ছ লাউহে মাহফুজ কি, ঠিক আছে। তো বাকিগুলো দেখতে পাচ্ছ।
আচ্ছা, ইসলাম শিক্ষা বিষয়ে তোমাদের একটা জিনিস বাদ গেছে, সেটা হচ্ছে আমরা পনেরো পর্যন্ত দেখছিলাম, ষোলো পর্যন্ত, এরপর দেখো সতেরো নাম্বার প্রশ্ন, ঠিক আছে, মদিনা হবে আঠারো নাম্বার, উনিশ, বিশ, একুশ, খ নাম্বারটা হবে বাইশ, তেইশ, ঠিক আছে। তো এই পাশে দেখতে পাচ্ছ আর কি।